হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ ভি মণ্ডল আজ নিয়ে চলে এসেছি এই ফেব্রুয়ারি মান্থে এমন কি ঘটনা যেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথে ঘটবেই ঘটবে। লিখে নিন আপনারা যে আপনাদের এই মাসে এই সব জিনিসগুলো আপনারা অপ্রত্যাশিতভাবে ইয়া তো অ্যাচিভ করবেন, ইয়া তো আপনাদের সামনে আসবে, ইয়া তো আপনারা ওভারকাম করতে পারবেন, কিংবা আপনাদের ব্লেসিং আসছে এই মান্থে। এমন কিছু ঘটতে চলেছে আপনাদের জীবনে যেটা আপনারা আগে কোনো দিন ফিল করেননি, কিংবা বলা ভালো যে আগে কোনোভাবে আপনারা পাননি, এইরকম সিচুয়েশান সামনাসামনি মুখোমুখি হননি, কিংবা এরকম কোনো দিন আপনারা দেখেননি। তো এই মান্থ এইটা সবচেয়ে বড় একটা সুযোগ আনছে। তার আগে বলবো, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এই পরিবারে একজন হবেন। এই ভিডিও কিন্তু খুব মারাত্মক হতে চলেছে, তাই very very urgent important in fact. তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, এই মাসে যেটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলবে তার মধ্যে সবার প্রথমে আমি এটাই রাখবো যে আপনারা দেখবেন আপনাদের লাইফে একটা বড় পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটা হয়তো সাময়িকভাবে আপনার আশেপাশে আপনার বন্ধুমহল কিংবা আপনার পরিবারের পারিবারিক ক্ষেত্র বা প্রতিবেশী বা কিংবা খুব কাছের মানুষ কিংবা আপনার যেখানে কর্মক্ষেত্র মানে বিজনেস পার্টনার কিংবা ক্লায়েন্ট, জব যদি করেন তাহলে কলিগ, বস, তো এই ধরনের আশেপাশে পারিপার্শ্বিক যে মানুষজন আছে যাদের নিয়ে ওঠা বসা এতদিন চলা হয়েছে, পথ চলা, তেমন মানুষের কিন্তু আসল যে মোটিভ, আসল যে মানসিকতা, সেইটা কিন্তু এই মাসে ধরা পড়বে, পড়বেই পড়বে। আপনি যে রাশিরই হন না কেন, আপনার সামনে এই মান্থ এটা আনছে যে মানুষের টু ফেস। আমরা অনেক মানুষের সাথে ডিল করে থাকি যাদের দুরকম চরিত্র নিয়ে তারা এগিয়ে যায়, এক একজন এক এক রকমভাবে নিজেদেরকে সামনে রাখে, প্রেজেন্ট করে যে না আমি এমন, কিন্তু অ্যাকচুয়াল এই টাইমটা এই মান্থ বলে দেবে যে সেই মানুষটা কেমন। মানুষের আসল রূপ সামনে আসবে এই মাসে, এটা আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেটা খুব মানে কর্মক্ষেত্র হলে একটুখানি পলিটিক্স চলতে পারে, তার জন্য একটু সামলে সামলে কাজ আটকে দিতেও পারে, অনেক কাজ ডিলে হতে পারে। তো এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তো হবেই হবে। তো আপনাদের যখন কাজ আটকে যাচ্ছে বা ধীরে ধীরে হচ্ছে, তো তার মানে সেই কাজটাকে ফাস্ট করার জন্য কিংবা আটকে থাকা কাজটাকে ফাস্ট করার জন্য বা কোনো জায়গা টাকা আটকে গিয়েছে সেই টাকাটা ফেরত পাওয়ার জন্য, টাকা যদি ফেরত পান বা রিকভারি করতে চান তাহলে অবশ্যই বলবো এইট ফাইভ এইট এই নাম্বার চ্যান্ট অবশ্যই করবেন আপনারা। আর যদি আমি বলি যে কোনো কাজকে স্পিরিট মানে খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার জন্য, মানে গতিটা যাতে তাড়াতাড়ি হয়, তো তার জন্য যে স্পিরিটটা দরকার সেটার জন্য আপনারা এই মন্ত্র জপ করতে পারেন। Prayer spirit rainbow, prayer spirit rainbow, okay, prayer spirit rainbow. তো এই মন্ত্র আপনারা একুশ বার করে জপ করতে পারেন। যদি টাইম কম থাকে এগারো বারও জপ করতে পারেন। আর যদি টাইম দিতে পারেন তাহলে খুব ভালো হবে যদি আপনারা এটা একশো আটবার কিংবা একান্ন বার জপ করেন, ওকে। তো এই মন্ত্র আপনাদের লাইফ পুরো চেঞ্জ করে দেবে। আর তার সাথে সাথে এই যে আটকে থাকা বা ডিলে হওয়া বা এই এই ধরনের হযবরল যে হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলবেই মিলবে, এই ধরনের যে সময়ে আপনারা পরিস্থিতি বা কার্যক্ষেত্র দেখতে পাবেন, সেইটা কিন্তু আপনারা ওভারকাম করতে পারবেন, ওকে। আর যে মানসিকতার মানুষগুলো টু ফেস আপনারা দেখতে পাচ্ছেন বা পাবেন এই মাসেতে, তার জন্য আমি একটা কথাই বলবো, নেগেটিভ পার্সনদের একটু অ্যাভয়েড করা ভালো হবে। আর ওম মন্ত্র জপ করা আপনাদের ভালো হবে, যাতে মানসিক শান্তিটা বজায় থাকে, ওকে, আর মনের জোরটা আপনারা যাতে পান। তো এই মাসে কোনো দূর ভ্রমণে আপনাদের নিয়ে যেতে পারে, সেটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, হবেই হবে, কারোর না কারোর কোনো না কোনোভাবে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হবেই হবে এই মাসে। আর সেইটা খুব বেশি করে ইয়া তো গঙ্গা স্নান হতে পারে, ইয়া তো দেবদর্শন হতে পারে, ইয়া তো রাধাকৃষ্ণ দর্শন হতে পারে, ইয়া তো হরগৌরী দর্শন হতে পারে, তো দর্শন ভাই হবে। তো এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আগে কোনোভাবে কোনো দূর ভ্রমণের প্ল্যানিং করেনি বা যাত্রায় যায়নি, এই মাস কিন্তু সেটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আনছেই আনছে যে দূর ভ্রমণের যাত্রার একটা বড় সুযোগ হয়ে যাচ্ছে। আর এই সুযোগ আপনাদেরকে একটা বড় লাইফ চেঞ্জ করে দেবে, এই যাত্রা আপনাদের একটা বড় অভিজ্ঞতা অর্জন করাবে। তার সাথে সাথে বলবো, যারা মানে পড়াশোনা স্টুডেন্ট আছেন, পরীক্ষার জন্য কোথাও দূরে মানে যেতে হতে পারে বা সেখানে স্টে করে এক্সাম দিতে হতে পারে, বা এই পরীক্ষা দেওয়ার পরে আপনারা এমন রেজাল্ট করতে পারেন যে বাইরে কোথাও সুযোগ আসতে পারে আপনাদের মানে কোনোভাবে উচ্চশিক্ষার জন্য কিংবা কোনো প্রফেশনালভাবে কাজের জন্য। আর লাভ লাইফের জন্য আমি এইটুকুই বলবো, নিজের পার্টনারের কাছে লাভ লেটারের সাথে সাথে কোনো রোজ, কোনো ক্যাডবেরি, ইয়া ফির কোনো রকমভাবে কোনো গিফট, কোনো মূল্যবান কোনো গিফট আপনারা উপহার স্বরূপ এই মাসেতে পেতে পারেন। যারা মন খুলে কোনো কথাবার্তা বলেনি তাদের সাথে দেখবেন যে মন খুলে কথাবার্তা হচ্ছে সেই সব বন্ধুবান্ধবের সাথে। কিন্তু ভালোবাসা পার্টনার যদি মন খুলে কথাবার্তা না বলতে পারে, তাহলে দেখবেন এই মান্থের ভালোবাসার দিনগুলো কিছু কিছু দিনেতে হয়তো সে মনের কথা আপনার সামনে রাখছে। আর একটা কথা, যদি কোনো টক্সিক সম্পর্কের মধ্যে আপনারা থেকে থাকেন, তাহলেও কিন্তু এই ভালোবাসার মান্থেতে একটা বড় পরিবর্তন কি না তার টু ফেসটা আপনার সামনে আসবে, সে কী কারণে আপনার লাইফে ছিল, আর তার ইন্টেনশন সামনে যখনই আসবে এই সম্পর্কটা ভাঙার চান্স তখনই বেশি থাকবে। তাই অবশ্যই বলবো আপনার সঠিক পার্টনারের ওয়েট করুন, আর যদি সঠিক পার্টনার আপনাদের লাইফে থাকে তার সাথে এগিয়ে যান। এটাই আমি মানে প্রে করি ঈশ্বরের কাছে, ভালোবাসার সব মানুষের ভালোবাসা তার মানে ভালোবাসার মানুষের কাছেই থাকুক। আর তার সাথে সাথে অবশ্যই বলবো ভেনাস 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 এই মন্ত্র জপ করবেন। ভালোবাসার যদি পার্টনার নাও থাকে, এই মন্ত্র আপনাদের সিঙ্গেল লাইফকে <laughs> ব্রেক করে আপনাদের লাইফে ভালোবাসার মানুষকে এনে দেবে। আর যেটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যেটা ঘটবেই ঘটবে, সেটা হলো এই মান্থে একাধিক সম্বন্ধ আপনাদের কাছে আসছে। একাধিক সম্বন্ধ মানে কি, যে মানে লাভ লাইফ যার নেই, যে সিঙ্গেল কিন্তু বিবাহের ইচ্ছুক, বিবাহিত জীবনের জন্য অপেক্ষা করছেন, তাদের একাধিক সম্বন্ধ আসবে। আর আপনারা দেখবেন যে সেই সম্বন্ধের মধ্যে একটু রিচেক করে করে একটু ধীরে সুস্থে যদি আপনারা পা ফেলেন, তাহলে সঠিক পার্সনটা আপনাদের লাইফে আপনারা আনতে পারছেন, এটা আপনারা দেখবেন। আর তার সাথে সাথে অবশ্যই বলবো, আপনাদের জীবনে একটা বড় পরিবর্তন আসছে, তাই চেষ্টা করুন, চেষ্টা করুন মন্ত্র জপ করা, চেষ্টা করুন এমন কোনোভাবে বেনিফিশিয়াল কোনো রকম এমন কোনো তীর্থ ভ্রমণ করা যেটা কিনা আপনাদের লাইফটাকে পুরো পুরোপুরিভাবে চেঞ্জ করে দেবে। আপনারা যদি একটু উপচে কারোর হেল্প করতে যান তাহলে কিন্তু গণ্ডগোলে পড়বেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি। তাই যে মানুষ আপনার কাছে হেল্প চাইছে সেই মানুষকেই আপনি হেল্প করবেন, আদারওয়াইজ না, আদারওয়াইজ না, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার উদারতা দিয়ে যদি আপনি হেল্প করতে যান তাহলে কিন্তু ঠোক্কর সামনে থেকেই খাবেন, সে লাভ লাইফে হোক কিংবা অন্য কোনো পার্সনের হোক, যার যেটা দরকার আপনার কাছে যতক্ষণ না এসে বলছে যে হ্যাঁ আমি এটা আমার জন্য মানে আমার হেল্প লাগবে, ততক্ষণ আপনি হেল্প করতে যাবেন না। হ্যাঁ, পুণ্যকর্ম করতে পারেন। পুণ্যকর্ম করা মানে বিস্কিট নিয়ে রাখুন কিংবা কোনো খাবার নিমকিন টাইপের নিয়ে রাখুন, কোনো প্রতিবন্ধী বা ভিখারি অনেক থাকে তাদেরকে দিন, পাখি পক্ষী পশু মানে I means doggy cat সবাইকে খাওয়ান, ভালো।